সিঙ্গুরে বন্ধ সমর্থনকারীদের সাথে তৃণমূল কর্মী ব্যবসায়ীদের দোকান বন্ধ করা নিয়ে ব্যাপক বচসা, ধাক্কাধাক্কি, জোর করে দোকান বন্ধ করার অভিযোগ। শ্রম কোড বাতিলের দাবিতে আজ দেশজুড়ে চব্বিশ ঘন্টা ধর্মঘটের ডাক দিয়েছে ট্রেড ইউনিয়নগুলি। তার সমর্থনে আজ সিঙ্গুরে মিছিল বার করে বামপন্থী একাধিক সংগঠনের সদস্যরা। সিঙ্গুর বাজার দিয়ে মিছিল যাবার সময় হঠাৎই এক ব্যবসায়ীর সাথে বচসায় জড়িয়ে পড়েন বন্ধ সমর্থনকারীরা। ব্যবসায়ী প্রদীপ জ্যোতি সিঙ্গুর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি, বর্তমানে একজন তৃণমূল কর্মী। বন্ধ উপেক্ষা করে তিনি সকাল থেকে জামা কাপড়ের দোকান খোলেন এবং ক্রেতাকে মাল বিক্রি করছিলেন। বন্ধ সমর্থনকারীদের মিছিল যাওয়ার সময় তখনই দোকান বন্ধ করা নিয়ে তার সাথে বচসা বাঁধে বন্ধ সমর্থনকারীদের, চলে ধাক্কাধাক্কি। জোর করে দোকানের গেট বন্ধ করে দিতে যান বন্ধ সমর্থনকারীরা। এরপর ব্যবসায়ীকে দোকান বন্ধ রাখার ও হুঁশিয়ারি দেয় ধর্মঘটীরা। এরপর পুলিশ দুপক্ষকে সরিয়ে দেয়।
আপনার সাথে ওরা জোর করে বলছে, আমায় গালাগালি দিচ্ছে, বলে আমার গেটটা বন্ধ টানছে, মারতে আসছে, বাজে ভাষায় গালাগালি করছে।
মানে আপনি সকালে দোকান খুলেছিলেন তো আজকে?
হ্যাঁ, আমি সকালে দোকান খুলেছি, বাজারে সিঙ্গুর বাজার সমস্তই খোলা আছে। পাশে তো সিপিএম এর একজন শ্রীহরি বস্ত্রালয়, সেও তো খুলেছে।
আচ্ছা, তা আপনার সঙ্গে হঠাৎ করে কি নিয়ে গন্ডগোল বাঁধলো?
তাহলে আমার ওপর কেন? আমি একটা খদ্দেরকে মাল বেচছি, ও দূর থেকে বলছে যে আমায় গালাগালি দিচ্ছে, ও আমায় বলছে বন্ধ করো, আমি বলছি আমি বন্ধ করবো না। মানে কিছু একটাকে নিয়ে ঝগড়া করতে হবে, ও দূরে আছে তবু বলছে আমায় গালাগালি দিচ্ছে। একজন তো মারতেই এলো, বাজে ভাষায় গালাগালি করছে।
মানে আপনাকে তো প্রায় মারতে এলো দেখলাম, ব্যাপক ঠেলাঠেলি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠেলাঠেলি হয়েছে।
কি করবেন তাহলে?
কি করব, এখানকার প্রশাসন বুঝুক যে একটা দোকানদারকে এরকম করছে, এখানকার ব্যবসা সমিতি বুঝুক, প্রশাসন বুঝুক।
পুলিশ ছিল? পুলিশ মারতে এলো?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ সামনে ছিল তো, তিনজন ছিল পুলিশ, ছাড়িয়ে দেয়নি, কিছু করেনি, দাঁড়িয়ে দেখছে।
পুলিশ ছিল? ছাড়িয়ে দিল? কি নাম আপনার?
আমার নাম প্রদীপ জ্যোতি, আমার দোকানের নাম জ্যোতি বস্ত্রালয়।
আচ্ছা, আপনি কোনো রাজনৈতিক দল করেন নাকি?
হ্যাঁ, আমি রাজনৈতিক দল করি, রাজনৈতিক দলের কর্মী ছিলাম, আমি মেম্বার ছিলাম।
কোন পঞ্চায়েতের মেম্বার ছিলেন?
আমি সিঙ্গুর টুয়ের পঞ্চায়েতের মেম্বার ছিলাম, সিঙ্গুর বিডিওর পঞ্চায়েত সমিতির সহসভাপতি ছিলাম।
হ্যাঁ, বর্তমানে?
বর্তমানে একজন কর্মী তৃণমূলের।
কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং বিভিন্ন ফেডারেশনগুলির ডাকে শ্রমকোড বাতিলের দাবিতে আজকে সারা দেশ জুড়ে ধর্মঘট চলছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম।
সিঙ্গুরেও আমাদের সিআইটু কৃষক ক্ষেত মজুরের শ্রমিক কর্মচারীরা রাস্তায় নেমেছেন। শ্রমকোড বাতিল, কৃষকের ফসলের ন্যায্য দাম, একশো দিনের কাজ, মজুরির দাবিতে আজকে গোটা দেশ জুড়ে ধর্মঘট চলছে। সিঙ্গুরেও সেই ধর্মঘট চলছে।
একজন ব্যবসায়ী, তার সঙ্গে দেখলাম ব্যাপক তর্কাতর্কি হলো, ধস্তাধস্তি হলো এবং ঠেলাঠেলি হলো। প্রাক্তন তৃণমূলের সদস্য উনি, কি বলবেন? উনি অভিযোগ করছেন যে ইচ্ছা
আসলে আমাদের বন্ধুরা সমস্ত দোকানে দোকানে গিয়ে বলছেন যে আজকে ব্যবসার স্বার্থে, বেঁচে থাকার স্বার্থে আজকের দিনটা ধর্মঘট পালন করুন, কিন্তু উনি এই কথা না শুনে আমাদের কর্মী বন্ধুদের অসভ্য ভাষায় গালাগালি দিচ্ছিলেন। সেই জন্যেই আমাদের বন্ধুরা গিয়ে বলছেন আপনি বন্ধ করুন না করুন, আপনি গালাগাল দেবেন কেন? ফলে একজন মানুষ আজকে সব এই ধর্মঘট শুধু সিআইটুর না, আমাদের দেশ এবং দেশের গণতন্ত্র, দেশের সংবিধান রক্ষা, কারণ দেশের সংবিধানে আছে শ্রমজীবী মানুষের অধিকার রক্ষা, সেই অধিকার রক্ষার লড়াইয়ে রাস্তায় নেমেছেন, সেই অধিকার ওনারও আছে, ওনারও বিচ্ছিন্ন হবে। উনিও হচ্ছে আজকে বলছেন, উনিও হচ্ছে যে এই যে দাবি, এ দাবি ওনারও, কিন্তু উনি বুঝতে না পেরে উনি গালাগাল দিচ্ছেন। সেই জন্যেই আমাদের বন্ধুদের সাথে আমরা বলছেন যে কেন আপনি গালাগাল দিচ্ছেন, এছাড়া আর অন্য কিছু না।
জোর করে দোকান বন্ধ করতে দেখা যায়
আমরা জোর করে কোনো দোকান বন্ধ করিনি, হয়তো অসংখ্য দোকান, অনেক দোকান খোলা আছে, তো জিজ্ঞাসা করুন আপনারা।
না, ওনার ওনার সঙ্গে বেশ।
আমরা কোনো দোকানে আমরা কোনো দোকানে গিয়ে বলছি না আপনার শাটার নামিয়ে দিতে হবে, আমরা বলছি না। আমরা বলছি আপনি এই দাবিতে দোকান বন্ধ রেখে এই ধর্মঘটে সামিল হন আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য। গোটা দেশ জুড়ে নারী নির্যাতন, রাজ্য জুড়ে নারী নির্যাতন, রাজ্য জুড়ে ব্যবসাদারদের উপরে তোলাবাজি চলছে, তার প্রতিবাদেই আমরা বলছি যে আপনার তিনশো চৌষট্টি দিন যাতে ভালো করে ব্যবসা করতে পারেন, সেজন্য একটা দিন আপনি ধর্মঘটে সামিল হন।
আপনার নামটা একটু বলুন।
আব্দুল্লাহ।
আমার পেটে গালাগাল দিইনি, এখনো পর্যন্ত একটা গালাগালও দিইনি।